বেদাত বেদাত সমাজে এখন বেদাত আর শিরিক দিয়ে ভরপুর। আসলে আমরা মুসলমান, বিশেষ করে বাংলাদেশের মানুষ, আমরা অ্যারাবি একটু কম জানি, যার জন্য অ্যারাবিক ভাষায় যদি কোনো মোল্লা আমাদেরকে কিছু ফতোয়া দেয়, আমরা সেটাকে মনে করি যে না জানি এটা কত বড় একটা বিষয়। আসলে বেদাতটা কি এটা জানতে হবে। বেদাত দুই প্রকার, একটা হচ্ছে বেদাতে হাসনা আর একটা হচ্ছে বেদাতে সাইয়া। বেদাতে হাসনা যেটাকে বলা হয় উত্তম বা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল, সেটাকে এখন আবার নতুন করে প্রচার প্রসার করা। আর আরেকটি বেদাতে সাইয়া, যেটা হচ্ছে নতুন কিছু ইসলামে আবির্ভাব করা, আবির্ভাব করে প্রচার প্রসার করা, এটাকে বেদাতে সাইয়া বলা হয়। আসলে বেদাত কি জিনিস, এই জিনিসটা আমরা মনে করি যে বেদাত বিশাল একটা বিষয়, বেদাত ফতুয়া দিছে এটা করা যাবে না, আপনি গুরু মুর্শিদকে সেজদা করতে পারবেন না। এই গুরু মুর্শিদকে সেজদা, আদমকে সেজদা করার কথা আল্লাহ কোরআনে বলেছেন, যেটা ইউসুফ আলাইহিস সালামের জীবনেও এটা প্রকাশিত হয়ে গেছে। তো আসলেই এই যে আমাদের সমাজে বেদাত নামক একটা ভয়ঙ্কর বিষয়, যেটাকে আমরা মনে করি যে আসলেই মনে হয় অনেক বড় খারাপ বিষয়, তা না। বেদাত এমন একটা জিনিস, এই জিনিসটা ইতিপূর্বে ছিল কিন্তু বর্তমানে নাই, বা যেটা বর্তমানে আসতেছে এটা ইতিপূর্বে ছিল না, সেটাকে প্রকাশ করা, সেটার বহির্প্রকাশটাই হচ্ছে, এটা এক বাক্যে ব্যবহৃত হয়, প্রকাশিত হয়, সেটা হচ্ছে বেদাত। তো আসলেই আমরা বেদাত সম্বন্ধে যেটা মনে করি যে বেদাত একেবারে খারাপ না। মূলত দেখেন, আমরা এখন যে বেদাতটাকে মনে করি যে গুরু মুর্শিদের কাছে বাইয়াত হওয়াটাকে বেদাত মনে করি, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে ছিল, আমাদের আমলে এখন আমরা অস্বীকার করতেছি। কিন্তু একটু চিন্তা করে দেখবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কখনো কোনো মসজিদে কোনো ইমাম সাহেব হাদিয়া নেন নাই, কোথাও কোনো মাদ্রাসা তৈরি হয় নাই। আজকে বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা, সেটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল না। তাহলে এটা কি বেদাত না? আসলে সত্য বলতে গেলে সমাজে একটু ঠাসা খেতে হবে, তাই সত্যটাকে জানতে হবে। যদি সত্যটাকে জানতে পারেন তবেই বেদাত কি তা বুঝতে পারবেন।